তো যে গাইজ দেখতে পাচ্ছেন, আমরা গাজলডোবা ব্রিজে আছি। তো ব্রিজের এখানে আমরা বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন। তো গাজলডোবা ব্রিজ এই যে, তো দুইটা গেট খুলছে। তো ওই ছেলেগুলো এখানে মাছ মারছে, তো আমরা এদিকে খাচ্ছি। তো পিকনিক সবাই খাচ্ছে, তো আমরা ওইদিকে ঘুরতে আসছি। তো আমরা এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন। তো সবাই ড্যান্স এনজয় করছে, পিকনিক খাচ্ছে এবং এনজয় করছে। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা। তো আমরা এখানে আছি উপরে বসে, এখানে পাকার স্লট করে দিয়েছে। এই যে তাপস, আমরা এখানে বসে একটু এনজয় করছি। চাকনা, শুধু চাকনা খাচ্ছি, কারেঙ্গা মাখা এবং পেয়ারা মাখা নিয়েছি, তো এখানে খাচ্ছি আমরা। তো প্রচুর ভিড় এখানে, যদি আসেন সানডের দিন আসো। আর ওই যে সরস্বতীপুর নিপানিয়া যে বাজার, সেই বাজারে যাও, সেই বাজারে সব কিছু মাংস পাওয়া যায় এবং সেখানে সমস্ত রকম নেশা জাতীয় জিনিসও পাওয়া যায়। বাজারে সবাই খায়, তো আমরাও এখানে গেলাম, তো গিয়ে ঘুরে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে অনেক দোকান আছে। তো আমাদের এখন ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তার আগে ওই যে দেখতে পাচ্ছেন নদীটা, সেই নদীতে গিয়ে আমরা হাত মুখ ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন সবাই পিকনিক খাচ্ছে। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।